আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন একদম হাটের শুরুতে খামার উপযোগী ষাঁড় গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে সেই তথ্যটা দিব। সামনে একটা আলম ভাই, কেমন আছেন?
ভালো আছে।
কেমন দেখছেন আজকের বাজার?
বাজার কে বলে আসলাম তো ভালো মানে লাগছে জানো।
মাত্র আসলেন, ভালো লাগতেছে না। কতগুলো আছে গরু?
ও আছে ছটা।
6টা। এটা কি জাতের?
পাকিস্তানি সয়াল বলে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, বলতেছে পাকিস্তানি শাহীওয়াল জাতের একটা গরু। বাজার তেমন ভালো দেখতেছে না, খুব চমৎকার গরু, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা ভাই, বয়স কত মাস আনুমানিক?
ও 6 মাসটা হবে।
6 মাস। চাচ্ছেন কত?
চাচ্ছে 75 76।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, মাস 6 বয়স হতে পারে। এই যে গরুটা 75-76 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিনা বেচা নিয়ত কেমন আছে ভাই?
ওই হয়তো 70 71 এরকম।
70-71। আর ওই দুইটা কত করে চাচ্ছেন?
এটা চাচ্ছে 65 60 হলে বেশি দেবে।
আচ্ছা আচ্ছা, 65। দর্শক, এই যে এটা মাঝেরটা 60 হইলে মূলত কিনা বেচা করবে, আপনারা দেখতে পাচ্ছেন। আর শেষেরটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছে 70 68 66 হলে বেশি দেবে।
আচ্ছা আচ্ছা, 70 চাচ্ছে দর্শক, 66 থেকে 68 হলে এই যে গরুটা কিনা বেচা করবে। আপনারা দেখলেন দর্শক, তিনটা গরু খামার উপযোগী ষাঁড় গরু আপনাদেরকে দেখালাম, দরদাম জানালাম। ভাই এটা কত চাচ্ছেন?
দাম দিচ্ছি 65।
কি জাতের গরু?
এটা অস্ট্রেলিয়া,
দেশি না ভাই?
এ দেশি অস্ট্রেলিয়া।
আচ্ছা আচ্ছা, দেশাল অস্ট্রেলিয়ান ক্রস বলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা।
লস যাচ্ছে ভাই, আর 9টা গরু নিয়ে আইছি, 9টা গরু নিয়ে আইছি, লস যাচ্ছে, লস যাচ্ছে।
জি জি, 9টা নেটসান লস হয়ে যাচ্ছে। কত হলে এটা বিক্রি করবেন?
এই গরুটা কিনা 56,000 দাম আছে, 52 53।
56 কিনা 52-53 হচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
তাহলে আসল টাকা তো হয়ে যাবে।
তাও হচ্ছে না। আচ্ছা আচ্ছা, 56 হচ্ছে না দর্শক। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, খামার উপযোগী ষাঁড় গরু, আপনাদেরকে দেখাচ্ছি। সামনে একটা ভাইজান, ভালো আছেন?
জি ভালো।
এটা কি জাত?
এটা ফ্রিজিয়ান বলে।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান বলে দর্শক, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান জাতের একটা গরু। বয়স কত মাস?
7-8 মাস।
7 থেকে 8 মাস। চাচ্ছেন কত?
আচ্ছা 65।
65। শুনলেন দর্শক, ফ্রিজিয়ান বলতেছে 7 থেকে 8 মাস। এই যে বাছুরটা 65 চাচ্ছে। সুস্থ আছে ভাই?
হ্যাঁ
এখানে আমদানি কেমন হয় গরুর?
মোটামুটি ভালো
ভালো হয়। বাইরের পার্টি আসে?
আসে, কম বেশি তো সব জায়গায় পার্টি আসে।
সব জায়গার পার্টি আসে। এটা এখন কত হলে বিক্রি করবেন?
নিয়ে তো 60,000 হলে বেচার না।
সেটা হচ্ছে না। আচ্ছা আচ্ছা, নিয়ে তো আছে দর্শক 60,000 কিনা বেচা করার, কিন্তু সেটা হচ্ছে না। বাইরের পার্টি এখানে কিনা বেচা করতে আসে, আপনারা শুনলেন।
আপনাদেরকে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। কাকা কত চাচ্ছেন আপনারটা?
ওই 67 আছে।
67 চাচ্ছেন। কি জাত?
ফিরে যা।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান। দর্শক আপনারা শুনলেন, এটা একটা গরু ফ্রিজিয়ান জাতের গরু, 67 চাচ্ছে। কেমন দেখছেন বাজার পরিস্থিতি?
বাজারে 54 55 এরম বলছে,
এরম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
ওই 60 হলে বাজার আমার না হচ্ছে।
সেটা হচ্ছে না। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, 60,000 মূল্য হলে মূলত নিয়ে, কিন্তু সেটা হচ্ছে না। আপনাদেরকে আমরা দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি খামার উপযোগী ষাঁড় গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কত চাচ্ছেন?
এটা 58 বাজে ভাই,
কি জাতের বাছুর?
কিনতে পারবে
সিন্ধি বাছুর। শুনলেন দর্শক, এই যে বাছুরটা 58 চাচ্ছে। বর্ডার এলাকার চৌগাছার গরুর হাট থেকে। কেমন দেখছেন আজকের বাজার?
ওই 44 45 দাম হয়,
দাম হচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
47 48 হলে ব্যস্ত, 47 48।
কত? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক, 47 48 হলে কিনা বেচা হবে। কতগুলো আছে ভাই গরু?
তিনটে একটা হয় না।
তিনটা। ঠিক আছে ভাই, তিনটা আছে দর্শক, একটা বিক্রি করতে পারিনি। দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দরদাম জানাচ্ছি।